বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, তো আমরা আজকে তৃতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করবে সামনে, তো তাদের সম্পূর্ণ আজকের আলোচনা থাকছে একটি প্রাথমিক বইকে কেন্দ্র করে। আমরা যে কয়টি অধ্যায় বা পাঠ পেয়ে যাব প্রত্যেকটি আলোচনা থাকবে সম্পূর্ণভাবে। আমরা দ্বিতীয় শ্রেণীতে যেহেতু আমাদের ছোটো শ্রেণীতে দেখেছি এই ধরনের বিষয় থাকার পরেও তাদেরকে বোঝানোর ক্ষেত্রে কিছু সমস্যা হয়ে থাকে, গভীরতায় আমরা যেতে পারি না প্রাথমিক বিজ্ঞান বা বিজ্ঞান বিষয়টিকে নিয়ে। তো আমরা অধ্যায়টির শেষে বা আমরা প্রত্যেকটি অধ্যায়ের শেষে কিছু কাজ, একক কাজ, দলীয় কাজ বা জোড়ায় কাজ এগুলো তো পেয়ে যাব। এর সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের শব্দকোষ। বইটির শেষের দিকে আমরা যেটি পেয়ে যাব সেটি হলো শব্দকোষ। এবং এখানে আমাদের ছোটো শ্রেণীদের বোঝানোর ক্ষেত্রে গোটা বইটিকে যদি আমরা কেন্দ্র করি তাহলে আমরা যে অধ্যায়গুলো পেয়ে যাব, এখানে আমাদের কিছু কিছু শব্দ বা বাক্যের প্রয়োগ রয়েছে, বা বাক্য থেকে যদি আমরা শব্দতে চলে আসি কিছু কিছু এমন শব্দ রয়েছে যেটি আপনি বোঝাতে অনেক গভীরতা যেতে হতে পারে। কিন্তু এই শব্দকোষ আপনার বইটির শেষে এমনভাবে দেওয়া রয়েছে, এমন একটি শব্দ যেটাতে আপনার বোঝাতে গেলে এখানে শুধুভাবে আমাদের নোট করে দেওয়া রয়েছে, যা কিনা আপনাদের বোঝাতে বা তারা যে বুঝবে সেটি খুব সহজেই হয়ে যাবে। তো এ ধরনের আমাদের শব্দকোষের সাহায্যে আমরা তাদেরকে বোঝাবই। এছাড়াও আপনাদের ছোটো শ্রেণীদের আরও অন্যান্য যে অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে বা বিভিন্ন গ্রুপের যে তাদের ক্লাসগুলোর বিষয় রয়েছে, আপনারা যদি এ ধরনের ক্লাসগুলো করতে চান বা আপনাদের ছোটো শ্রেণীদেরকে করাতে চান, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যেহেতু আজকে ভিডিও যদি প্রথম হয়ে থাকেন বা আজকে ভিডিও যদি প্রথম দেখে থাকেন তাহলে আমাদের যে ফোন নাম্বারটি দেওয়া রয়েছে আমাদের চ্যানেলটির অ্যাবাউটে, আপনারা সেই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা সরাসরি যেভাবে পড়িয়ে থাকি ঠিক অনলাইনেও আপনার সন্তানের সপ্তাহে 3 দিন বা 2 দিন বা 4 দিন একটি ঘন্টার সাহায্যে আমরা আপনাদের ছোটো শ্রেণীদের একটি কোর্স বা 3 মাসের কোর্স বা 1 মাস বা 2 মাসের যে কোর্সের মাধ্যমে আমরা তাদেরকে শিখিয়ে থাকি। সরাসরি শিখে যে আমরা আমাদের ছোটো শ্রেণীদেরকে খুব কাছ থেকে এগুলো শেখানোর যে বিষয়টি সেটি নিশ্চিত যেমন করছি, আপনারা চাইলে দূর থেকেও যে যেখান থেকে দেখছেন, যদি আপনার কাছে মনে হয় যে আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের এ ধরনের বিষয়গুলো অনলাইনে আমাদেরকে মানে আমাদের যে সুযোগটি রয়েছে এটি যদি আপনারা নিতে চান আমাদেরকে জানাবেন, এবং অল্প ফি বা অল্প বেতনেই কিন্তু। তো আমরা চেষ্টা করব আপনাদের ছোটো শ্রেণীদেরকেও সেই বিভিন্ন গ্রুপের সাথে অ্যাড করে আপনাদের ছোটো শ্রেণীদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে বিষয়টি সেটি নিশ্চিত করা। তো আমরা যেহেতু আজকে প্রাথমিক বিজ্ঞান বই থেকে সম্পূর্ণ বিষয়গুলো আলোচনা করব, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। তো চলুন দেখে নেই আমাদের আজকের এই আলোচনা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে 2025 সালে বা 25 খ্রিস্টাব্দে। তো আমরা এই তৃতীয় শ্রেণীর আজকে যে আলোচনাটি রেখেছি সেটি হলো আমাদের প্রাথমিক বিজ্ঞান।
আচ্ছা, তো আমরা এই প্রাথমিক বিজ্ঞান বইটি কেমন হতে পারে বা আমাদের পাঠসমূহ বা কি কি বিষয় আমাদের ছোটো শ্রেণীতে তৃতীয় শ্রেণীতে জানতে হতে পারে তার সম্পূর্ণ আলোচনাগুলো আজকে আমরা আপনাদেরকে অধ্যায়ভিত্তিক বা বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করব এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বা বলে দেওয়ার চেষ্টা করব। তো আমরা বেশ কয়েকটি বিষয় পেয়ে যাব। তো তার মধ্যে আমাদের প্রথম যে পার্ট, সেই পার্টটি হলো উদ্ভিদ পরিচিতি। আমরা যারা তৃতীয় শ্রেণীর গার্ডিয়ান রয়েছি, আমরা দ্বিতীয় শ্রেণীতে দেখেছি যে আমাদের যদিও এই বইটি বা এই ধরনের বিষয় আমাদের ছিল না, কিন্তু প্রাইমারি স্কুলগুলোতে কিন্তু এই ধরনের হয়তোবা পড়িয়ে থাকেন এবং প্রশ্নও কিন্তু তারা করিয়ে থাকেন যে এই ধরনের আমাদের প্রাথমিক বিজ্ঞান বা সামাজিক বিজ্ঞান এই পাঠগুলো, এবং আমরা কিন্তু দিয়েছি এর আগে দ্বিতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করেছিল। যদি আপনারা আমাদের নিয়মিত ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই দ্বিতীয় শ্রেণীর সে ধরনের বিষয়গুলো কিন্তু পেয়েছেন এর আগে। তো আমরা এখানে একটু বিশদ আকারে জানবো যে আসলে উদ্ভিদ পরিচিতি বা এই বিষয়গুলো কেমন হতে পারে। তো আমাদের তো বই সামনে সবাই পেয়ে যাবে। তো আমরা এখানে উদ্ভিদ পরিচিতি বা এ ধরনের বিষয়গুলো শুধুভাবে বই থেকে জেনে নেব। তারপরেও আমরা আমাদের ছোটো শ্রেণীতে যেহেতু আমাদের তৃতীয় শ্রেণীর বইগুলো আমাদের কাছে আছে, হয়তোবা দু একটি বিষয় বা কোনো আমাদের ঐতিহাসিক বা কোনো পটভূমি বা আমাদের তথ্য উপাত্ত এগুলোর পরিবর্তন যদিও হতে পারে, তারপরেও আমরা আপনাদেরকে এই ধরনের বিষয়গুলো সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে তৃতীয় শ্রেণীতে আমাদের যে ছোটো শ্রেণীরা পড়াশোনা করবে সে সময় আমাদের কি কি বিষয়ের উপরে তারা লক্ষ্য রাখবে এবং আপনারা তাদেরকে কিভাবে এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য দেবেন, এবং আমরা আজকে সেই বিষয়গুলো নিয়ে কাজ করছি। তো উদ্ভিদ পরিচিতি এখানে আমাদের একটা অধ্যায়, যেখানে আমরা এর আগে দ্বিতীয় শ্রেণীতে যখন পড়াশোনা করেছি তখন কিন্তু এত সব কিন্তু আমরা গভীর যে বিষয়গুলো সেগুলো কিন্তু আলোচনা করা হয়নি স্কুলগুলোতেও, বা আমরা যদিও ভিডিও দিয়েছি কিন্তু আসলে সেভাবে বিশদ আকারে তাদের সামনে আলোচনা করার এই বিষয়গুলো আসলে সম্ভব হয় না, কারণ বয়সের একটা বিষয় থাকে। তো যেহেতু তারা এখন তৃতীয় শ্রেণীতে সামনে উত্তীর্ণ হবে, যেহেতু বার্ষিক পরীক্ষা অনেক স্কুলগুলোতে শেষ, আমরা আপনাদেরকে এই বিষয়গুলো একটু সুন্দরভাবে বলে দেওয়ার চেষ্টা করছি। তো উদ্ভিদ পরিচিতি এখানে আমরা বেশ কিছু বিষয় পেয়ে যাব, উদ্ভিদ কী এবং আমাদের এখানে উদ্ভিদের যে আমাদের অংশগুলো সে বিষয়গুলো, এবং এর পাশাপাশি আমাদের উদ্ভিদ কত প্রকার বা এই ধরনের বা উদ্ভিদের প্রকারভেদ বা ফুলের ভিত্তিতে উদ্ভিদের শ্রেণীবিন্যাস বা উদ্ভিদের বিভিন্ন পরিচিত যে ছবি সে বিষয়গুলো, এবং এর সাথে আমরা পেয়ে যাব পাঠ 2-এ প্রাণী পরিচিতি। তো এখানে আমাদের প্রাণীদের বিভিন্ন অংশ এবং এর সাথে আমাদের বিভিন্ন চিত্রের যে ব্যবহার সে বিষয়গুলো এবং তার সাথে সারসংক্ষেপ এবং এর সাথে আমাদের প্রাণীকে যে বিভিন্ন দলে ভাগ করা হয় সে বিষয়গুলো আমাদের ছোটো শ্রমিকরা এখানে পেয়ে যাবে। এবং এর সাথে সাথে আমাদের ছোটো শ্রমিকরা বিভিন্ন কীটপতঙ্গের দেহ সম্পর্কে আরও কিছু জানবে। তো এই বিষয়গুলো আমাদের তৃতীয় শ্রেণীর আমাদের প্রাথমিক বিজ্ঞান বইটিতে সুন্দরভাবে দেওয়া থাকবে। তারপর আমরা সুন্দরভাবে আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করছি যাতে করে আপনাদের সুবিধা হয়। এবং আমাদের অনলাইন ক্লাস সরাসরি আপনাদের ছোটো ছোটো বিভিন্ন গ্রুপে বা আমাদের যে নম্বরটি দেয়া থাকে, মোবাইল নম্বরটি যে দেয়া রয়েছে সেইখানে আপনারা আমাদেরকে যদি নক দেন, আমরা বিভিন্ন দলে বা বিভিন্ন গ্রুপে আপনাদের ছোটো শ্রমিকদেরকে নিয়ে সে ধরনের কোর্সগুলো সম্পূর্ণ করতে পারি। আচ্ছা, এরপর রয়েছে আমাদের সুস্বাস্থ্যের জন্য খাদ্য, আমাদের পার্ট 3 সুস্বাস্থ্যের জন্য খাদ্য। এখানে আমাদের ছোটো শ্রমিকরা ঋতুভেদে যে ফলের যে শ্রেণীবিন্যাস সেটি পেয়ে যাবে এবং এর সাথে খাদ্যের যে বিভিন্ন উৎস সেগুলো পেয়ে যাবে এবং আমাদের বিভিন্ন ঋতুর যে ফল সে বিষয়গুলো সম্পর্কেও তারা কিন্তু জানবে এবং পুষ্টি উপাদান কি কি সে বিষয়গুলো এবং বিভিন্ন ঋতুতে যে সবজির সম্পর্কে যে ধারণা সে বিষয়গুলো কিন্তু এই পাঠ থেকে তারা জেনে যাবে। এবং এর সাথে সাথে আমরা যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো পুষ্টি উপাদানের উৎস নিয়েও আরও অনেক কিছু জানবে এবং এর সাথে আমাদের বিভিন্ন চিত্রের সাহায্যে, বিভিন্ন ছবির সাহায্যে তারা পুষ্টি উপাদানের নামও লিখতে পারবে। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে হচ্ছে পদার্থ, পাঠ 4 পদার্থ। এখানে আমাদের পদার্থ সম্পর্কে তারা জানবে, পদার্থের বৈশিষ্ট্য বা এ ধরনের আয়তন, আকৃতি, ওজন এই বিষয়গুলো নিয়েও তারা সুন্দরভাবে জানতে পারবে। এবং বায়ু সম্পর্কে জানবে বা বায়ু যে এক ধরনের পদার্থ সেই বিষয়গুলো এখানে সুন্দরভাবে চিত্রের সাহায্যে আমাদের বোঝানো রয়েছে। পদার্থের আকৃতি সম্পর্কে জানবে, যদিও এগুলো আমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ে বা অন্যভাবে আলোচনা করা হয়েছে। তো এর পাশাপাশি আমাদের পরিবেশে বিভিন্ন যে পানির অবস্থা সে বিষয়গুলো এবং এর পাশাপাশি নানা রকমের যে কঠিন পদার্থ সে বিষয়গুলো বা পদার্থ সম্পর্কে তারা সুন্দরভাবে বিশদ ধারণা এখান থেকে পেয়ে যাবে, চুম্বকের ধারণা এখান থেকে পেয়ে যাবে। তো এই বিষয়গুলো ছিল আমাদের তৃতীয় শ্রেণীর যে প্রাথমিক বিজ্ঞান এবং আমাদের দৈনন্দিন জীবনে যে বস্তুর সাবধানী এবং দায়িত্বশীল যে ব্যবহার সে বিষয়গুলো কিন্তু এখান থেকে তারা জানতে পারবে। এরপর রয়েছে আমাদের শক্তি, শক্তির পরে রয়েছে আমাদের বস্তুর উপর বলের প্রভাব। তো আমরা এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো শ্রেণীদের যে তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইটি সেখান থেকে কিন্তু তারা পেয়ে যাবে। তারপর আমরা আলোচনা করছি যে যেহেতু ডিসেম্বর মাস, তাদের পরীক্ষাগুলো শেষ হয়ে গেলে তারা কি করবে, আপনারা কীভাবে তাদেরকে সহযোগিতা করবেন, এই কারণে কিন্তু আসলে এই ভিডিওগুলো তৈরি করা। এবং আমরা পরবর্তীতে তো প্রত্যেকটি অধ্যায় বা পাঠ পর্যায়ক্রমে আলোচনা করব। এরপর আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি যাতে করে তারা এগুলো আপনাদের সহযোগিতা নিয়ে যেন এখন থেকে জানতে পারে। আচ্ছা, শক্তি সম্পর্কে জানবে এরপরে।
শক্তির বিভিন্ন ধরন, এরপরে শক্তির বিভিন্ন ধরন সম্পর্কে যে আমাদের জানার বিষয় সেগুলো, এবং আমাদের আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি এবং শক্তির অপচয় রোধের যে বিষয় এবং তাপ শক্তি, এই জিনিসগুলো কিন্তু সুন্দরভাবে তারা এখান থেকে পেয়ে যাবে। আচ্ছা, এর সাথে আমাদের যে বস্তুর উপর বলের প্রভাব এবং আকৃতি পরিবর্তনের বল এবং প্রথম শ্রেণীতে আমরা টান ও ধাক্কা সম্পর্কে কিন্তু জেনেছি। আমরা কিন্তু এই ধরনের বিষয়গুলো কিন্তু দেওয়ার চেষ্টা করেছি যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে এই সময়ে আমরা কিন্তু এ ধরনের একটি অধ্যায়ও কিন্তু আপনাদের যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তারা কিন্তু পেয়েছে যে আমরা এ ধরনের একটি অধ্যায় বা আমরা যেহেতু নতুন বই নিয়ে কাজ করছি, আমরা কিন্তু 2024 সালে যারা পড়াশোনা করছিল প্রথম শ্রেণীতে আমরা কিন্তু এই প্রাথমিক বিজ্ঞান বা সামাজিক বিজ্ঞান এই পার্ট বা এই অধ্যায়গুলো থেকে আমরা কিন্তু এই বিষয়টিকে একটু আলোকপাত করেছিলাম যে বস্তুর ওপর বলের প্রভাব, এই বিষয়গুলো এবং ধাক্কা বা আমাদের টান, এই বিষয়গুলো নিয়েও আমরা কিন্তু কথা বলেছিলাম এবং বল প্রয়োগের মাধ্যমে আমরা কি কি করতে পারি সে বিষয়গুলো এবং আমাদের বল প্রয়োগে বস্তুর যে আকার পরিবর্তন সম্পর্কে সেগুলো কিন্তু আমরা আলোচনা করেছিলাম এবং আয়তন পরিবর্তনের বলের ভূমিকা, এই বিষয়গুলো সুন্দরভাবে তারা পেয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই খুব শীঘ্রই আমাদের এই ধরনের বিষয়গুলো যদি বই পরিবর্তনও হয় তারপরে পেয়ে যাবেন, বই পরিবর্তন না হলে তো আলহামদুলিল্লাহ আরও পেয়ে যাবেন খুব সহজেই। আচ্ছা, এরপর রয়েছে আমাদের যে অধ্যায়টি সেটি হলো আমাদের 7 অধ্যায়, সেটি হলো আমাদের পানি বা পাঠ হলো আমাদের 7 পানি। তো এই আমাদের পানির উৎস, বিশেষ করে আমাদের পানির উৎস, পানি কোথা থেকে আসে, আমরা পানি কোথা থেকে পাই, পানির প্রাকৃতিক যে উৎসগুলো রয়েছে এবং পানির ধরন এবং আমাদের লবণাক্ত বা লোনা পানি এবং এই ধরনের যে আমাদের কিছু কিছু গভীর বিষয় রয়েছে বা আলোচনা রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আপনারা আপনাদের ছোটো ছোটো থেকে এই আজকের এই আলোচনা থেকে জানাতে পারেন এবং জীবনে যে পানির গুরুত্ব কেমন সেই বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা এই পরবর্তীতে পেয়ে যাবো ইনশাল্লাহ। তো আমরা আরও বেশ কয়েকটি বিষয় বলে দেওয়ার চেষ্টা করব। তো এই বিষয়গুলো তো পেয়ে যাবে এবং প্রাকৃতিক এবং মানুষের তৈরি উৎস থেকে পানির যে পাওয়ার যে একটি বিষয় সেটি, এবং এর সাথে আমরা যে অধ্যায়টি পেয়ে যাব সেটি হলো আমাদের 8 অধ্যায়, সেটি হলো আমাদের মাটি। তো মাটির উপাদান এবং এর সাথে আমাদের আরও যে কাজগুলো তারা পেয়ে যাবে বা মাটির বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা বা আমাদের মাটি কত প্রকার বা এই বিষয়গুলো, মাটি ও ফসল, এর সাথে আমাদের জীবনে মাটির গুরুত্ব, এই বিষয়গুলো কিন্তু তারা সুন্দরভাবে আপনাদের এই সহযোগিতা নিয়ে কিন্তু এখন থেকে জানতে পারে এবং প্রয়োজনীয় জিনিসপত্র তৈরিতে মাটির ব্যবহার, এই বিষয়গুলো এবং যেহেতু তাদের বার্ষিক পরীক্ষা শেষের দিকে তারা বসে না থেকে এই বিষয়গুলো আপনারা তাদের সঙ্গে আলোচনা করতে পারেন। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের পাঠ 9, জীবনের জন্য সূর্য।
তো সূর্য সম্পর্কে অবশ্যই ধারণা বা এই ধরনের বিষয়গুলো তারা পেয়ে যাবে এবং আমাদের তাপ ও আলোর উৎস হিসেবে যে সূর্য আমাদেরকে সহযোগিতা করে বা কাজে লাগে সেই বিষয়গুলো, এবং সূর্য যে তাপ ও আলোর উৎস সে সম্পর্কে আরও তারা এখান থেকে বিশদ আলোচনা জানবে এবং এর সাথে সাথে ছায়া তৈরি হওয়ার সম্পর্কে কিছু ধারণা এবং আরও যে বিষয়গুলো রয়েছে সূর্যের অবস্থান পরিবর্তনের ফলে কী কী ঘটতে পারে এই বিষয়গুলো, সূর্য ও ছায়া সম্পর্কে আরও বিশদ জানবে। এগুলো আপনারা পর্যায়ক্রমে তাদেরকে কয়েকটি পাঠ, বিশেষ করে আপনারা দু তিনটি চারটি পাঠ আপনারা এই বন্ধের সময়, যেহেতু তারা বন্ধে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, আপনারা এই সময়ে তাদেরকে এগুলো সুন্দরভাবে শেখাতে পারেন এবং বোঝাতে পারেন। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি আরও পাঠ বা অধ্যায়গুলো। আশা করছি আপনারা আমাদের সঙ্গেই আছেন। আচ্ছা, আমাদের এর সাথে রয়েছে প্রযুক্তির সঙ্গে পরিচয়। আমাদের জীবনের প্রযুক্তি বা আমরা এই অধ্যায়গুলো বা এই পাঠ নিয়েও কিন্তু এর আগে কাজ করেছি, বিশেষ করে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে প্রাথমিক যে বিজ্ঞান বা সামাজিক বিজ্ঞান এই বিষয়গুলো নিয়ে কাজ করেছি। তো আমাদের জীবনে যে প্রযুক্তি কী কাজে লাগে বা আধুনিক প্রযুক্তির উদ্ভাবন বা আমাদের জীবনে এর ব্যবহার, সে বিষয়গুলো আমাদের ছোটো সময় এখানে পুরো একটি পাঠ পেয়ে যাবে এবং বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তির যে ব্যবহার সেগুলো এবং বাড়িতে ব্যবহৃত প্রযুক্তি এবং শিক্ষায় ব্যবহৃত প্রযুক্তি, চিকিৎসায় ব্যবহৃত প্রযুক্তি, কৃষিতে ব্যবহৃত প্রযুক্তি এবং যাতায়াতে প্রযুক্তির যে ব্যবহার সেই বিষয়গুলো এবং প্রযুক্তির নিরাপদ যে ব্যবহার সেই বিষয়গুলো এখান থেকে সুন্দরভাবে জানবে এবং বিভিন্ন চিত্রের যে প্রয়োগ রয়েছে এখান থেকে তারা এই পাঠটি থেকে সুন্দরভাবে জানবে। তো এর সাথে আমাদের যেটি রয়েছে সেটি হলো তথ্য ও যোগাযোগ। আমরা এর সঙ্গে পেয়ে যাব তথ্য ও যোগাযোগ। তথ্য ও যোগাযোগ এই পার্টটি থেকে কিন্তু আসলে আমাদের মূলত কিন্তু অধ্যায়টি শেষ বা আমাদের কিন্তু এইটি লাস্ট একটি অধ্যায়। তো এর সাথে আরেকটি বিষয় রয়েছে, তা আমরা তারপর সেই বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করব। এই তথ্য ও যোগাযোগ বলতে আমাদের কোনো ব্যক্তি বা বস্তু বা ঘটনাকে সম্পর্কিত যে জ্ঞান এবং এটি যে প্রতিনিয়ত যে পরিবর্তন হয়ে থাকে এবং তথ্য প্রযুক্তির যে বিভিন্ন ধরন সে বিষয়গুলো এই পার্টটি বা এই অধ্যায়টি থেকে তারা জানবে এবং আপনারা যোগাযোগ বা তথ্য আদান প্রদানের যেভাবে আপনারা কাজগুলো করে থাকেন সেগুলো তাদেরকে আমরা কিন্তু এই পার্টটি বা এই অধ্যায়টি থেকে কিন্তু জানাতে পারি। এবং আমাদের কিছু মানে প্রযুক্তিগত যে পরিবর্তন তার পূর্বে প্রথমের দিকে আমাদের এই প্রযুক্তিগুলো কেমন আমাদেরকে সুবিধা দিত বা কীভাবে উপকারে আসতো, এখন কতটা উপকারে আসতে পারে এবং যন্ত্রের যে ভাষা নির্দেশনা বা কোড এই ধরনের বিষয়গুলো কিন্তু তারা এখান থেকে জানতে পারবে এবং রাস্তা পারাপারের যে নির্দেশনা সেই বিষয়গুলোও কিন্তু আমাদের এই পাঠটি থেকে তারা কিন্তু জানতে পারবে এবং বিভিন্ন দলীয় কাজ, একক কাজ, জোড়া জোড়ায় কাজ, বিভিন্ন বিষয়ের উপরে তারা কিন্তু এই পাঠ বা এই অধ্যায়গুলোর শেষে কিন্তু জানতে পারবে এবং চিন্তা করার যে বিষয় সেই বিষয়গুলো কিন্তু জানতে পারবে। এবং লাস্ট যে বিষয় সেটি হলো আমাদের শব্দকোষ। এই শব্দকোষ একটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে বিষয়গুলো বা যে অধ্যায়গুলো থাকবে, আমরা যে 11টি অধ্যায় এখান থেকে পেয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত, এই 11টি অধ্যায় যদি কোনো কোথাও পরিবর্তন হয়ে থাকে তো হতে পারে, কিন্তু যতটা সম্ভব পরিবর্তন হওয়ার বিষয়টি বা সংযোজন বিয়োজন হওয়ার ক্ষেত্রে সম্ভাবনা কম। যদিও এটি প্রাথমিক যে বিজ্ঞান যেহেতু বই, এখানে কম সংযোজন বিয়োজন হওয়ার কথা। তবে যেখানে প্রয়োজন যদি এই ধরনের কোনো বিষয় বা আপডেটও হয়ে থাকে, আমরা পাওয়ার সাথেই আপনাদেরকেও আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা যতটুকু জেনেছি যে এই ধরনের বিষয়গুলো সংযোজন বিয়োজন কম হতে পারে, যেখানে বিভিন্ন উপাত্ত বা তথ্য এইখানে একটু পরিবর্তন হতে পারে। আচ্ছা, শব্দকোষ অর্থাৎ আমরা যে এই 11টি অধ্যায় বা পাঠ পেয়েছি, এখান থেকে আমাদের ছোট সোনামণিদের যে যে শব্দ, যে যে বাক্যের মধ্যে যে শব্দগুলো তারা বুঝতে কম পারবে বা তাদের কাছে নতুন মনে হবে, সেই বিষয়গুলো এখানে একটি শব্দকোষ নামে আমাদের শেষের দিকে রয়েছে, যা কিনা আমাদের ছোটো শ্রমিকদের জন্য অনেক উপকারে আসবে এবং আপনি সহজে বোঝাতে পারবেন। কোনো শব্দ তাকে বোঝাতে গিয়ে এত গভীরে যেতে হতে পারে, সেই গভীরতায় না গিয়ে আমরা এই শব্দকোষে গিয়ে সুন্দরভাবে আমরা তাদেরকে এই বিষয়গুলো বোঝাতে পারি। তো দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে বা যারা আমাদের নতুন বছরে তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হবে, আপনাদের সহযোগিতা নিয়ে এই সমস্যাগুলোর সমাধান তারা কিন্তু বাসা থেকেই নিতে পারে। আমাদের অনলাইনের যে ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলেই আমাদেরকে এই বিষয়গুলো থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে তাদের বিভিন্ন গ্রুপের সঙ্গে পড়াশোনাগুলো আরও চালিয়ে যাওয়ার যে বিষয়টি রয়েছে সেটি আপনারা নিশ্চিত করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।